আসসালামু আলাইকুম। আজ একটা বড় মাছের রেসিপি দেখাবো। এটা ছিল মৃগেল মাছ, আর এটা কিন্তু রুই মাছ বা ওটাকে কী মাছ, সিলভার কাপ মাছ, এই ধরনের মাছ দিয়েও আমি যে রেসিপিটা করছি সেভাবে করে নিতে পারেন, একই টেস্ট হবে। তো মাছটা আঁশগুলা সারা নিয়ে আসছে রেনু। তো আমি একটু তার দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ও যদিও ঘষে আনছে, তারপর আমার কাছে মনে হচ্ছে আর একটু ঘষে নিতে হবে। বটিটা সুন্দর করে ধার দিয়ে নিলাম। আর এখন আমি মাছ কাটবো। মাছ কাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি খুব তাড়াতাড়ি মাছ কাটতে পারি, এটা আমার বাবা বলতেন। এবং আমার বাবা না, সবাই বলতেন, মানে যে দেখেছে আমার মাছ কাটা, যে আমি নাকি খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে মাছ কাটতে পারি। সুবহানাল্লাহ, নিজের ঢোল নিজেই পিটালাম। তো এখানে আমি কয়েকটা টিপস দিব যে মাছ কাটার পরে মাছটা অবশ্যই লবণ এবং লেবু দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন এবং সবশেষে হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তাহলে মাছের ভিতরে যে বিজলা ভাবটা থাকে সেটা তো থাকবেই না, এবং সেখানে আপনার ওই স্মেলটাও থাকবে না, মাছের যে একটা বাজে স্মেল আছে সেটা থাকবে না। আরেকটা কাজ করবেন, মুরগি যখন ধুবেন সেখানেও একটু লেবু দিয়ে ধুয়ে নেবেন, তাহলে মুরগিরও যে একটা আস্তে গন্ধ থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তো আমার মাছগুলো কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আমি কিছু মাছ এখানে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেল, এখন আমি রান্না করতে চলে আসলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং 1 কাপ কুচি পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন একটু লাল হয়ে আসলো দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দেবো এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এখানে একটু চিনি দেবো, খুবই সামান্য, মানে 4 চামচের 4 ভাগের 1 ভাগ। এটা হলো আপনার কালারটা সুন্দর আসবে, কোনো রকম মিষ্টি হবে না, তবে কালারটা সুন্দর আসবে, ক্যারামেল করার মতো। তো দেওয়ার পরে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিয়ে দিলাম আমার সেই মিক্সড মশলা। মিক্সড মশলা না থাকলে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম 1 কাপ কুচি পেঁয়াজ, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিলাম পেঁয়াজটা। এবং এখন দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে কিন্তু আমি এইভাবে একটু করে ঘেটে নিচ্ছি, এতে করে গ্রেভিটা ঘন হবে। তো কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ফুটন্ত পানি ঝোলের জন্য। এটাই কিন্তু এই রেসিপিটা এভাবেই করা হবে, কিন্তু আমি এখানে আমার প্রিয় জিনিস অ্যাড করব, সেটা হলো কচি কচি ছোট ছোট ঢ্যাঁড়স ছিল সেগুলো দিয়ে দেব।
এই ঢ্যাঁড়স শুধু আমি না, আমার বড় ছেলেও খুব পছন্দ করে, আমার ছেলেমেয়েরাও মোটামুটি সবাই পছন্দ করে। তো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ। ইদানিং আমি ভয়েস দিতে গেলেই আমার ভয়েসে খুব মানে আমার নিঃশ্বাস নেওয়াটা খুব বেশি শোনা ভালো লাগে না। তো যাই হোক, রান্নাটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, যতটা সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে বেশি হয়েছে, সুন্দর হয়েছে এটা খেতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।